আসসালামু আলাইকুম, আমাদের সন্দ্বীপ.টিভি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সন্দ্বীপের ঐতিহ্যবাহী ট্রলার বানানোর যে দৃশ্য সেটা আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো যে লাইক কিভাবে একটা ট্রলার তৈরি করে। আমরা এখন আছি হচ্ছে সন্দ্বীপের পশ্চিম বেড়িবাঁধ এর ঠিক নিচেই। এখানে একটা ট্রলারের কাজ চলমান। এখানে মূলত হচ্ছে ট্রলারটার নতুনভাবে একটা ট্রলার তৈরি করছে। তা আমরা অবশ্যই এখানে যারা হচ্ছে ট্রলার বানাচ্ছে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে লাইক কীভাবে হচ্ছে একটা ট্রলার বানায় এবং হচ্ছে ট্রলারটা বানানোর পর এটাকে নদীতে ই করা হবে। সম্পূর্ণ নতুন একটা ট্রলার বানানো হচ্ছে। আমরা একটু ওনাদের সাথে একটু কথা আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আঙ্কেল, আচ্ছা ভাই, আপনারা এই জায়গায় কাজ করেন না? এমনি একটু মানে এদিকে একটু দাঁড়ান না, আপনার সাথে একটু কথা বলবো।
আমার তো বছর স্যারের লোক কথা করছে, ওই আমাদের স্যারের।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে মানে এই ট্রলার কতদিন ধরে বানাচ্ছেন?
বানাইতে যা আসছে
আপনাদের যেমন হচ্ছে এরকম একটা বড় একটা ট্রলার বানাইতে মানে কেমন সময় লাগে?
বানাইতে 2 মাস 2.5 মাস লাগে।
2-2.5 মাসের মতো সময় লাগে না? এগুলো কি ধরেন নর্মাল যে গাছের যে কাঠ, ওই কাঠ নাকি কোনো আলাদা কোনো কাঠ ব্যবহার করা?
না, নর্মাল কাটতেছি কেটে।
দেশি করই গাছ, করই গাছের কাঠ দিয়ে মানে আপনারা হচ্ছে সম্পূর্ণ ইয়েটা করেন না? আপনারা কি এটা পারিশ্রমিক নেন নাকি আপনারা মানে কিভাবে কাজ করেন?
যেমন বেতন করা।
বেতন মানে ডেইলি বা ডেইলি বেসিসে যে বেতনটা করা। আপনার নাম?
আপনার জামা।
জামাল মাঝি। উনি মূলত হচ্ছে, আপনি আপনার কাজ করেন, উনি মূলত হচ্ছে এরকম বিভিন্ন ধরনের যে ট্রলারের কাজগুলো হয়, জামাল মাঝি উনি এভাবে হচ্ছে করে দেয়। মানে যে যার ট্রলার সে ডিজাইন দেয়, সে ডিজাইন অনুযায়ী হচ্ছে উনি এভাবে হচ্ছে ট্রলারের কাজগুলো করে। এবং হচ্ছে ওনারা হচ্ছে ডেলি বেসিস অথবা হচ্ছে আপনি চাইলে কন্ট্যাক্টও দিয়ে দিতে পারবেন। এগুলো মূলত হচ্ছে আপনারা যদি কেউ যদি করতে চান সেভাবে হচ্ছে আপনারা করে নিতে পারবেন ওনাদের থেকে। এরকম অনেকজনই আছে, কিন্তু হচ্ছে এখানে আমরা এখন সরাসরি যার সাথে কথা বললাম উনি হচ্ছে জামাল মাঝি। তো এটা আসলে হচ্ছে আমাদের স্মৃতি, লাইক আমাদের সন্দ্বীপে প্রচুর দেখা যেত একটা সময় ট্রলার এর যখন ট্রলারের বেশি চাহিদা ছিল, তখন আমরা প্রায় সময় দেখতাম যে এরকম সাগর পাড়ে হচ্ছে ট্রলারের নতুন ট্রলার তৈরির কাজ চলমান থাকে। তো আপনারা দেখলেন, আমরা আপনাদের সাথে মাঝির সাথেও কথা বলিয়ে হচ্ছে একটু দেখালাম যে কিভাবে ট্রলার তৈরি করে। তো অবশ্যই আপনারা যদি আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বলতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম, এবং আমাদের sandwip.tv-র সাথে থাকবেন সেই প্রত্যাশা।